যেখানে সারা বাংলাদেশের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে, সেখানে হচ্ছে কেবলমাত্র শিক্ষামন্ত্রী সকল কিছু পরীক্ষা স্থগিত না করে আমাদের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু আমাদের ময়মনসিংহের ভাষায় একটা কথা আছে, সারাদিন যে আল্লাহ জালে রাইতে ধরে মরিচের জালে। ঠিক ওইভাবে শিক্ষার্থীরা যখন রাত্রের দিকে ফেসবুকে বা বিভিন্ন মাধ্যমে পরীক্ষা বর্জন করা শুরু করে, ঠিক তখনই রাত 3টার দিকে শিক্ষা উপদেষ্টা পরীক্ষা স্থগিত করার ঘোষণা দেয়। এইভাবে কোন দেশে রাত 3টার দিকে একটা সরকারি প্রতিষ্ঠান খোলা থাকে বা এরকম ঘোষণা দিতে পারে বলে আমার জানা নেই।
ভাই, আমরা আজকে রাজপথে আন্দোলন করেছি শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জন্য। তো কাল রাত 3টা থেকে খবর আসছে আমাদের পরীক্ষা স্থগিত করা হবে। তো ভাই, আমরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব, এখন আমাদের যে একটা বছর নষ্ট হবে, এটার দায় কি শিক্ষা উপদেষ্টা নিবে? নিবে না। তাই আমরা তার পদত্যাগের জন্য আজকে এখানে রাজপথে অবস্থান করেছি এবং আমাদের আন্দোলন চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত উপদেষ্টা পদত্যাগ করবে, ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। দেখেন, আমরা এখানে পরীক্ষার্থী, আমরা সুষ্ঠুভাবে পরীক্ষা চাই, আমরা একটা সুষ্ঠু দেশ চাই, একটা সুষ্ঠু জাতি চাই। কিন্তু এখানে শিক্ষা উপদেষ্টা শুরু করেছে, তাতে আমার মনে হয় না যে এখানে এভাবে মানে ছাত্র জনতাকে দমিয়ে রাখা যাবে। তো এই কারণেই আমরা শিক্ষা উপদেষ্টা এখানে পদত্যাগ চাই। আমাদের পরীক্ষা কেন বর্জন করা হলো তার জবাবও উপদেষ্টাকে দিতে হবে। ধন্যবাদ।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই, তো সে হিসেবে আবার শুরু করেছি।
আচ্ছা, আমরা আজকে দেখতে পারি গতকালকে যে মর্মান্তিক হৃদয় বিদারক একটা ঘটনা হয়েছে মাইলস্টোন কলেজে, আমাদের অসংখ্য তাজা প্রাণ ঝরে পড়ে এবং এই ঝরে পড়ার পরে তাদের যে প্রকৃত হতাহতের সংখ্যা তা আমরা এখনও জানতে পারিনি। একই সাথে আমরা দেখতে পারি যে শিক্ষা উপদেষ্টাকে আমরা ভেবেছিলাম আমাদের সেন্টিমেন্টকে তিনি ধারণ করে আজকে যে পরীক্ষাটি আছে তিনি কালকে স্থগিত করবেন, কিন্তু আমরা দেখতে পারি তিনি তা না করে বরং স্বৈরাচারী কিছু কথাবার্তা বলে শেখ হাসিনা ফ্যাসিবাদী আমলের মতো তিনি এই ঘটনাকে উস্কে দিয়েছেন এবং ঠিক রাত 3টায় গদি বাঁচানোর জন্য মিডনাইট নোটিশের মাধ্যমে তিনি জানালেন যে পরীক্ষা হবে না। শিক্ষার্থীরা এই সিদ্ধান্তকে আগে প্রত্যাখ্যান করেছে। আমরা অনতিবিলম্বে এই অর্থ, এই অযৌক্তিক শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই এবং শিক্ষা সচিবের পদত্যাগ চাই। যদি পদত্যাগ না করে তাহলে সারা বাংলাদেশে কঠোর থেকে কঠোরতম আন্দোলন দিকে আমরা যাবো ইনশাআল্লাহ।
আসলে গতকালকের শিক্ষা উপদেষ্টার আচরণে তার কবর রচনা হয়ে গেছে। শিক্ষার্থীরা এর জবাব দিবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা কঠোর আন্দোলন করবে। তো আমরা দেখেছি শুধু শিক্ষা উপদেষ্টা তাই নয়, এসএসসি 25 এবং এইচএসসি 25 বেসের উপর বিভিন্ন নিয়ম চাপিয়ে দিচ্ছে। এসএসসি 25-এর ক্ষেত্রে আমরা দেখছি যে 6 লাখের উপরে ফেল করেছে, এইচএসসি 25-এর ক্ষেত্রেও ঠিক সেম। আমরা আর ছাড় দিতে চাই না। আমাদের কঠোর থেকে কঠোরতম দাবি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ।